কটিয়াদীতে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার। Senior staff reporter Sohel Rana জানান, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে কিশোরগঞ্জের কটিয়াদীতে ভোট গ্রহণ কর্মকর্তাদের দিনব্যাপী বিশেষ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 31 জানুয়ারি উপজেলা প্রশাসন ও উপজেলা নির্বাচন অফিসের যৌথ উদ্যোগে এই কর্মশালার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ আসলাম মোল্লা। তিনি তার বক্তব্যে নির্বাচনের পবিত্রতা রক্ষা এবং ভোটারদের ভোটাধিকার নিশ্চিত করতে কর্মকর্তাদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে কিশোরগঞ্জ জেলার police super doctor SM Farhad Hossain আইন শৃঙ্খলা রক্ষায় জিরো টলারেন্স নীতি ঘোষণা করেন। তিনি বলেন, নির্বাচনী পরিবেশ স্থিতিশীল রাখতে পুলিশ বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকবে। কটিয়াদী উপজেলা নির্বাহী অফিসার শামীমা আফরোজ মার্লিজের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার হোসেনপুর সার্কেল জনাব মোহাম্মদ তুফাজ্জল হোসেন এবং কটিয়াদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান। প্রশিক্ষণ কর্মশালায় সংশ্লিষ্ট নির্বাচন কর্মকর্তারা ভোট গ্রহণ প্রক্রিয়ার প্রযুক্তিগত ও আইনি বিভিন্ন দিক নিয়ে দিক নির্দেশনা প্রদান করেন। বক্তারা একটি স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে প্রশাসনের সকল স্তরের কর্মকর্তাদের সমন্বিত প্রচেষ্টার উপর গুরুত্বারোপ করেন। জেলা পুলিশের মিডিয়া সেল সূত্রে জানানো হয়, জাতীয় পর্যায়ের এই গুরুত্বপূর্ণ নির্বাচনকে সামনে রেখে পর্যায়ক্রমে জেলার অন্যান্য উপজেলাগুলোতেই এ ধরনের সক্ষমতা বৃদ্ধি ও সচেতনতামূলক কর্মসূচি অব্যাহত থাকবে।